অহংকারকে দাম্ভিকতা, ঔদ্ধত্য বলা হয়ে থাকে। অহংকার হল সত্যকে অস্বীকার করা, মানুষকে হেয় করা, নিজেকে অন্যের তুলনায় বড় ভাবা এবং অন্যকে তুচ্ছ নিকৃষ্ট মনে করাই অহংকার। অতিমাত্রায় গর্ভ করা বা নিজেকে চরমভাবে অতিরিক্ত গুরুত্ব প্রদান করার আচরণ। নিজেকে অন্যান্যদের তুলনায় অনেক বেশি গুরুত্ব দেওয়া ও নিজেকে আলাদা ভাবা। অহংকারী পরিবেশে বেড়ে ওঠা শিশুরাও অহংকারী হয়ে উঠতে পারে। মানুষের একটি মারাত্মক ব্যাধি অহংকার। অহংকার করে জেনেও কোনো ব্যক্তি অহংকারী হিসেবে নিজেকে চিহ্নিত হতে চায় না। এটি এমন এক মারাত্মক মানসিক ও চারিত্রিক রোগ যার পরিণাম খুবই ভয়াবহ। প্রত্যেক মানুষের মধ্যে দুইটি শক্তি লুকায়িত থাকে, একটি ফেরেশতার চরিত্র বা ইতিবাচক গুণাবলী, আর অন্যটি হল শয়তানি চরিত্র বা মন্দ স্বভাব। নেতিবাচক স্বভাবের একটি হল অহংকার। অহংকারীর বৈশিষ্ট্য, যখন শয়তান তাকে কৌশলে গ্রাস করে ফেলে তখন নিজের কথা, কাজ ও কৌশলকে নিখুঁত, নির্ভেজাল ও সর্বোত্তম ভাবতে শুরু করে অহংকারী ব্যক্তি। অন্যের বিশ্বাস, কথা ও কাজকে সন্দেহ করতে থাকে এবং অন্যের ভুলকে বড় করে ধরে নিজের গৌরবকে ফুটিয়ে তোলে। নিজের বোকামি থাকলেও অন্যকেও বোকা মনে করে, যা তার অহংকার। নিজের বড় বড় ত্রুটি ঢাকতে অন্যের ত্রুটি নিয়ে ব্যস্ত থাকে। আল্লাহর ভয় কম থাকলে বা না থাকলে তার ভিতরে অহংকার ঢুকে যায়। নিজের আশেপাশে চাটুকার ও অযোগ্য লোক থাকলেও লোকেরা অহংকারী হয়ে যায়। তার নিজে যা পাবার যোগ্যতার চেয়ে বেশি পেয়ে গেলে মানুষ অহংকারী হয়ে যায়।
নিজের প্রশংসা অন্যের মুখে বেশি করে শুনতে থাকলেও মানুষ অহংকারী হয়ে যায়। নিজের আত্মসমালোচনা যত কম হয়, অহংকার তত বেশি পেয়ে যায়। অন্যের মুখে নিজের সমালোচনা শোনার ধৈর্য কমে গেলেও আস্তে আস্তে তার মনে অহংকার ঢুকে পড়ে। কথা, কাজ এবং আচরণে বিনয় কমে গেলে অহংকার জায়গা করে নিতে থাকে। অহংকারের ক্ষতি অনেক বেশি। অহংকারী ব্যক্তি যেহেতু নিজেকে অন্যের তুলনায় শ্রেষ্ঠ মনে করে, তাই সে সাধারণত সবার সঙ্গে উঠা বসা, খাওয়া দাওয়া, চলাফেরা, কথাবার্তা বলাকে নিজের মর্যাদা হানি মনে করে। যখন মানুষের সামনে যায় বা মানুষের সাথে মেশে, তখন সে এমনটি কামনা করে যে মানুষ তাকে সম্মান করুক, তাকে মর্যাদা দেওয়া হোক। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম অহংকারী ও দাম্ভিকতা প্রদর্শনকারী হল ইবলিস শয়তান। এই অহংকার, দাম্ভিকতা ও হিংসায় ইবলিসকে ফেরেশতাদের শিক্ষক থেকে শয়তানে পরিণত করেছে। অহংকার করে হযরত আদম আলাইহিসসালামকে সেজদা করতে আল্লাহর নির্দেশ অমান্য করে এবং তার শ্রেষ্ঠত্বের বিষয় আল্লাহর সামনে ঘোষণা করে।